নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen সবাইকে স্বাগত। আজকে একটা সম্পূর্ণ আলাদা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। হঠাৎই যদি মিষ্টি খেতে মন চায়, ঘরে মিষ্টি না থাকলে ঘরে কিছু ঘরে থাকা কোন কিছু উপকরণ দিয়েই এটা বানিয়ে নেওয়া যায়, সেটাই আজকে আমি শেয়ার করব। প্রথমেই একটা বাটিতে আমি এক কাপ মুগ ডাল নিয়ে নিলাম। মুগ ডালটা এখন খুব ভালো করে আমি ধুয়ে নেব। কড়াই জল বসিয়ে দিয়েছি আর আমি এখন ডালটা সিদ্ধ করতে দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য অল্প একটু, খুবই সামান্য অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি আমি স্বাদের জন্য। এখন আমি ডালটা ফুটেই উঠেছে, চাপা দিয়ে আট থেকে দশ মিনিট আমি এটা সিদ্ধ হতে দেব। মোটামুটি আট দশ মিনিট বাদে দেখুন সিদ্ধ হয়ে গেছে মুগ ডালটা। এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি দু তিন চামচ গুঁড়ো দুধ। খুব ভালো করে এখন মিশিয়ে দেবো ডালের সাথে। খেতে কিন্তু বেশ ভালো হয় এই মিষ্টিটা। একবার বাড়িয়ে বাড়িতে বানিয়ে আপনারা দেখতে পারেন। আর দিয়ে দেবো আমি হাফ কাপ সুজি। যেহেতু এক কাপ মুগ ডাল নিয়েছি, হাফ কাপ সুজি লাগবে। খুব ভালো করে সুজিটাও আমি মিশিয়ে দেব। আর এরমভাবে নাড়তে নাড়তে সুজিটা আমার পুরো ডাল সুজি একসাথে করে পুরো টাইট টাইট হয়ে আসবে নাড়তে নাড়তে। এবার দিয়ে দেবো আমি আমি এখানে দু তিন চামচ চিনি দিয়েছি। চিনিটা কম বেশি করে আপনারা দিতেই পারেন। আর এক কাপ নারকেল গুঁড়ো দিয়েছি আমি এখানে। আপনাদের যদি ফ্রেশ নারকেল কোড়া থাকে আপনারা দিতেই পারেন। আমার হাতে যেহেতু ছিল না, আমি নারকেল গুঁড়োটাই দিয়েছি। দেখুন ডালটা সুজির সাথে খুব সুন্দর করে মিশে এইভাবে টাইট হয়ে গেছে। এখন আমি এটাকে গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। আর একটা থালায় আমি এক চামচ ঘি খুব ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি এখন এই থালার মধ্যেই ডালটাকে ঢেলে নেব। পুরো ডালটাকে আমি ঢেলে নিয়ে এইভাবে সমান করে নিয়ে চাম খুন্তি দিয়ে পুরো এইভাবে ঘুরিয়ে সমান করে নিয়ে এখন আমি এটা ঠান্ডা হতে দেব। কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে পুরো শক্ত হয়ে যাবে, তখন আমি ছুরি দিয়ে পিস পিস করে কেটে নেব। এদিকে আমি ততক্ষণ রসটা বানিয়ে নেব। দিয়ে দিলাম এক কাপ জল। রসটা আপনারা যে যার মতো কম বেশি করতেই পারেন, একটু চটচটে রসটা করতে হবে। আর আমি এখানে এক কাপ জলের সাথে দেড় কাপ চিনি দিয়ে দিয়েছি। একটু বেশি করে আমি রস বানাবো। এখন আমার এটা ঠান্ডা হয়ে গেছে, ছুরি দিয়ে পিস করে মিষ্টিগুলো কেটে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখন আমি পিসগুলো কেটে নিচ্ছি, একে একে সবগুলো আমি কেটে নিয়েছি। এদিকে একটা কড়াতে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এগুলো ভেজে নেব একে একে। আমি প্রথমেই কিন্তু খুব বেশি দিইনি, চার পাঁচটা দিচ্ছি। বেশ লাল লাল করে আমি এটা ভেজে নেব, নিয়ে আমি রসের মধ্যে দিয়ে দেব। এগুলো রসে একটু ভেজানো থাকবে, বাকি মিষ্টিগুলো আমি এখন একটু একে একে এইভাবে ভেজে তুলে নেব। একে একে আমি বাকি মিষ্টিগুলো সব ভেজে আমি এইভাবে রসে দিয়ে আমি এবার রস থেকে তুলে নেব। আমার মিষ্টিগুলো পুরো হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। একবার বানিয়ে দেখতে পারেন, ভীষণই ভালো হয়, নরম তুলতুলে এই রসালো মিষ্টিটা। ঘরে বানিয়ে একদিন দেখুন, খুব ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন।